ওমান ও ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ককে নতুন উচ্চতায় নিতে কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্টের খসড়া চূড়ান্ত অনুমোদন দিয়েছে ওমানের মজলিস আশ-শুরা। মন্ত্রিসভার নির্দেশনায় বিস্তারিত পর্যালোচনার পর দেশের সার্বিক অর্থনৈতিক স্বার্থ বিবেচনায় কাউন্সিল এই সম্মতি জানিয়েছে। এই চুক্তির ফলে দুই বন্ধু রাষ্ট্রের মধ্যে শুল্ক ও অন্যান্য বাণিজ্যিক বাধা দূর হবে, যা পণ্য আমদানি, রপ্তানি ও বিনিয়োগের পথ মসৃণ করবে। শুরা কাউন্সিলের মতে, এটি ওমানের ক্ষুদ্র ও মাঝারি শিল্পের সুরক্ষা এবং টেকসই উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। অন্যদিকে ওমানের সাথে বাংলাদেশের এমন মুক্ত বাণিজ্য চুক্তি কবে হবে সে বিষয়ে এখনও কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। মূলত ভারতের সাথে ওমানের সম্পর্ক পণ্য ও বিনিয়োগ কেন্দ্রিক হলেও বাংলাদেশের সাথে সম্পর্ক প্রধানত জনশক্তি বা শ্রমবাজার নির্ভর। ওমানে প্রায় ৭ লাখ বাংলাদেশি প্রবাসী রয়েছেন। তাই দুই দেশের দ্বিপাক্ষিক আলোচনায় বাণিজ্যের চেয়ে প্রবাসীদের স্বার্থ রক্ষা ও শ্রমবাজারের ইস্যুটি সর্বদা প্রাধান্য পায়।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।